বাইনারি যোগ। বাইনারি যোগ শিখার আগে আপনাদেরকে আগে দশমিক যোগ একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? দশমিক যোগে আমরা কি করি চলেন তো দেখি। দশমিক যোগ, দশমিক যোগ, জাস্ট খালি বাইনারি যোগের আগে দশমিক যোগটা আমি একটু দেখবো। One seven six four seven, দেখেন এটা কি দশমিক যোগ। দেখেন সিক্স আর সেভেন যোগ করলে কত হবে? থার্টি। সিক্স আর সেভেন যোগ করলে কত হবে? কথা বলেন, সিক্স সেভেন যোগ করলে কত হবে? থার্টিন হবে না? হ্যাঁ, এখন আমরা তেরো এখানে কত লিখবো বলেন তো? তিন লিখবো। কেন তিন লিখবো জানেন? জানেন না। দেখেন তেরো তিন এই জন্য লিখবো, আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করতেছি এখানের ভিতরে মোট কয়টা অঙ্ক আছে?
দুইটা।
দুইটা অঙ্ক আছে। আমরা এখন যে সংখ্যা পদ্ধতি করতেছি সেটা হলো দশমিক যোগ। দশমিক সংখ্যা পদ্ধতির ভিতরে মোট কয়টা অঙ্ক আছে? দশটা। Five six seven eight nine, মোট কয়টা আছে? দশটা। এখন দেখেন এই সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? ব্যাচ দশ। এই সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? দশ। তো এই জন্য দেখেন ব্যাচের থেকে যখন বেশি হয়ে যায় যোগফল তখন আমরা ব্যাচ বিয়োগ করে দিই। দেখছেন ব্যাচের থেকে বেশি হয়ে গেছে না যোগফলটা? সাত আর ছয় আর সাত যোগ করলে তেরো হয়, তাই না? তো বলেন তো এখানে তেরো কোথাও আছে? দশটা যে সংখ্যা পদ্ধতি আমরা জানি সেটার ভিতরে কোথাও তেরো আছে? তেরো না থাকলে কি করতে হয়? ওই ব্যাচ বিয়োগ করতে হয়। তাহলে আমরা তেরো যেহেতু পাই নাই, তাহলে দশ বিয়োগ করলে কত হবে? থ্রি হবে। মাইনাস থ্রি না, শুধু থ্রি হবে। কি হবে? শুধু থ্রি। সেই জন্য আমরা এখানে তেরোর কত লিখি? তিন লিখি। বুঝতে পারছেন কেন আমরা তেরো তিন চোদ্দ চার একুশের এক কেন লিখতাম? বুঝতে পারছেন? আমরা কি করতাম? ব্যাচ বিয়োগ করতাম, যেহেতু আমরা সংখ্যা এখানে নাই। বুঝছেন? এখন ব্যাচ কতবার বিয়োগ করছি বলেন তো? ব্যাচ কতবার বিয়োগ করছি এখানে? ব্যাচ একবার বিয়োগ করছি না? ব্যাচ কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি না? একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে আছে, বুঝছেন? আমরা তেরো তিন হাতে এক থাকে এরকম সিস্টেম না, এটা তো এতদিন শিখছেন, বা এটা মূল কাহিনী হইলো এখানে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। হ্যাঁ হ্যাঁ, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, দশের বেশি সংখ্যা এখানে নাই।
অনেকটাই।
না থাকার কারণে যখন যোগফল দশের বেশি হয়ে যায় তখন আমরা কি করি? দশকে বিয়োগ করি। আর যখন একবার বিয়োগ করলে হাতে এক থাকে, দুইবার বিয়োগ করলে হাতে দুই থাকে। বুঝতে পারছেন? আমরা এখানে কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, সেই জন্য আমাদের হাতে এক আছে। এবার হাতের এক এখানে চলে আসবে। হাতের এক যদি এখানে আসে তাহলে এই এক আর এখানে সাত, আট, আট আর চার কত? বারো। তাহলে বারো তো এখানে নাই, আছে? বারো এখানে নাই, তাহলে বাকি করতে হবে আমাদের দশ বিয়োগ করতে হবে। বারো থেকে দশ বিয়োগ করতে হবে। দশ যদি বিয়োগ করি তাহলে কত হবে? টু হবে, তাই না? তো এখন টু, এখন আমরা এখানে কত লিখবো? টু। এখন দশ কতবার বিয়োগ করছিলাম? একবার বিয়োগ করছিলাম। একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে এক থাকবে, এখানে আসবে একটা। এবার এক আর একে কত হবে? দুই।
এক আর হাতে এক ছিল, কত হবে? দুই। এখানে কি দুই আছে?
হ্যাঁ।
আছে। তাহলে আমাদের আর বিয়োগ করার প্রয়োজন নাই, আমরা এখানে দুই লিখে দিব। বুঝতে পারছেন? দুইশো তেইশ উত্তর হয়। ক্লিয়ার? বুঝছেন কিভাবে আমাদের যোগটা হয়? এই কনসেপ্টের উপরে আমরা বাইনারি যোগটা করবো, ঠিক আছে? তাহলে আমরা ক্লিন করে দিলাম। হ্যাঁ, তাহলে আমরা এখন যেহেতু বাইনারি যোগ শিখতেছি, তাহলে বাইনারি যোগের বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমার কয়টা অঙ্ক আছে? শূন্য আর হলো ওয়ান। মোট এটার ব্যাচ কত বলেন তো?
দুই।
এটার ব্যাচ কত? দুই, তাই না? এখন আমরা সংখ্যা নেই, দেখ one zero one one zero one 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 zero one. এবার আপনি যে সূত্রগুলো দেখছিলেন বাইনারি, সেই সূত্র মাথায় রাখার কোনো প্রয়োজন নাই। আমাকে বলেন শূন্য শূন্য যোগ করলে কত হয়? নর্মাল যোগ আমরা দশমিকে যেভাবে যোগ করি সেভাবে শূন্য শূন্য যোগ করলে কত হয়? শূন্য হয়। হাতে আছে কোনো কিছু? নাই। এক এক যোগ করলে কত হয়? দুই। এক এক যোগ করলে কত হয়? দুই। আমি তো ওই বাইনারি যোগের কনসেপ্ট মাথা থেকে বের করে দিতে বলছি। এক এক যোগ করলে কত হয়?
দুই। দুই।
দুই হয়। তাহলে আমি এখানে দুই লিখবো। এখন বলেন তো আমাদের সংখ্যা পদ্ধতির ভিতরে দুই কোথাও আছে?
না।
দুই নাই, দুই নাই। তাহলে কি করতে হবে? আমাদের ব্যাচ বিয়োগ করতে হবে, তাই না? তাহলে ব্যাচ যদি বিয়োগ করি আমরা দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে? শূন্য। তাহলে আমরা এখানে কত লিখবো? শূন্য। এবার ব্যাচ কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি না, সেজন্য আমাদের হাতে কত থাকবে? এক থাকবে। হাতের একেবারে এখানে আসবে। এবার এক এক আবার কত হইলো? দুই হইলো। এক এক কত হইলো আবার? দুই। এবার যেহেতু আমাদের দুই সংখ্যা পদ্ধতি এখানে নাই, সেজন্য আবার কি করতে হবে? দুই থেকে দুই বিয়োগ করতে হবে। দুই থেকে দুই বিয়োগ করলে আবার কত হবে? শূন্য হবে। তাহলে আমরা এখানে কত লিখবো? শূন্য লিখবো। হাতে আছে কত আমাদের? এক। এবার দেখেন হাতের এক এখানে আরো আছে দুইটা এক, তাহলে কত হইলো? তিনটা এক। তাহলে কত হইলো আমাদের অ্যান্সার? থ্রি। এবার বলেন থ্রি কি আমাদের সংখ্যা পদ্ধতির ভিতরে আছে? নাই। সেজন্য আমাদের কি করতে হবে? ব্যাচ বিয়োগ করতে হবে। বাইনারি কত ব্যাচ? দুই ব্যাচ না? দুই ব্যাচ যদি বিয়োগ করি তাহলে কত হবে আমাদের? ওয়ান হবে। তাহলে আমরা এখানে কত লিখবো? ওয়ান লিখবো। এবার ব্যাচ কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, সেজন্য আমাদের হাতে কত থাকবে? এক। আবার এক একে কত হইলো? দুই। যেহেতু আমাদের দুই নাই সেজন্য আবার ব্যাচ বিয়োগ করলো। ব্যাচ বিয়োগ করবো, করলে কত হবে? শূন্য হবে। এবার ব্যাচ একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে এক থাকবে, হাতের এক এখানে আসবে। এক এক যোগ করলে আবার দুই, দুই যেহেতু আমাদের দুই নাই আবার ব্যাচ বিয়োগ করবো শূন্য হবে। ব্যাচ বিয়োগ করার কারণে আমাদের হাতে এক থাকবে। বুঝছেন? ক্লিয়ার? হ্যাঁ, আগেরটাই সহজ লাগছে।
এটা আমার কাছে আগে দিতে হবে।
তাহলে অক্টাল আর হেক্সাডেসিমাল যোগের ক্ষেত্রে তখন এই যে আমি যে ফর্মুলা এখন বললাম সেটাই ফলো করতে হবে। বাইনারির ক্ষেত্রে আগেরটা সহজ হইলো, অক্টাল আর হেক্সাডেসিমাল ক্ষেত্রে এইটাই সহজ, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, বাইনারি যোগ বুঝছেন, ঠিক আছে। চলেন আমি এটা মুছে দিই।
এটা কি অক্টাল আর হেক্সাডেসিমাল ওইভাবে করবো না?
হ্যাঁ হ্যাঁ বাইনারি, হ্যাঁ তাহলে বাইনারি যোগ দেখছেন, বাইনারি বিয়োগটা দেখি এবার।
আর বাকিটা বাইনারি ওইভাবে করবো।
চলেন, এটা ছিল সূত্রের নিয়ম অনুপাতে, ঠিক আছে? এখন আমরা ওই নিয়মে দেখব, ঠিক আছে? চলো।
তাহলে সেটা সংখ্যা নেই ওয়ান ওয়ান জিরো। আচ্ছা দেখেন নর্মালি চিন্তা করবে, ঠিক আছে? আমরা নর্মাল বিয়োগ করবো। আচ্ছা, এইটা দেখানোর আগে কি আমাদের দশমিক বিয়োগ দেখায় দেওয়া উচিত? দশমিক বিয়োগটা কিভাবে করতে হয়? দশমিক বিয়োগ, দশমিক বিয়োগ, দশমিক বিয়োগটা আমরা কিভাবে করতাম? ধরেন ওয়ান সিক্স সেভেন, এটা থেকে আমরা এইট নাইন এটা বিয়োগ করবো। বিয়োগ মনে আছে তো? হ্যাঁ, ওয়ান সিক্স সেভেন এটা থেকে আমি কি করবো? এইট নাইন বিয়োগ করবো। তা বলেন তো সেভেন থেকে নাইন বিয়োগ করলে কি করতে হবে? হ্যাঁ, সেভেন থেকে নাইন বিয়োগ করলে কি হবে? দুই হয়। এই হলো অবস্থা আপনাদের, তাই না? আপনারা বিয়োগ ভুলে গেছেন। আচ্ছা শোনেন, আমি বলতেছি, বিয়োগের ক্ষেত্রে উপরে সেভেন আর নিচে নাইন, এই ক্ষেত্রে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা কি করা যায় না?
ও সতেরো দরকার।
বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করা যায় না, তাই না? তাহলে এখানে কি করতে হয়? ছোট সংখ্যার সাথে কি করতে হয়?
এক যোগ এক।
এক যোগ করতে হয়, তাই না?
হ্যাঁ।
পাশে এক ধরে সতেরো বানাতে হয়, তাই না? কিন্তু মূলত কাহিনী হলো এখানে আমরা যে দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করতেছি, এখানে আমরা মূলত এক যোগ করি না, আমরা এখানে দশ যোগ করি। Zero one two three four five six seven eight nine. আমরা তো দশমিক যোগ দেখতেছি, তো এখানে যেহেতু উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, বিয়োগ করতে পারবো না, সেজন্য আমাদের কি করতে হবে? এই দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির দশমিক সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? দশ। তো এই উপরের সাথে আমরা কি করতাম? দশ যোগ করতাম। যদি দশ যোগ করি আমরা তাহলে কত হবে? সতেরো হবে, তাই না? আমরা পাশে এক ধরতাম, তাই না? পাশে এক ধরে সতেরো বানায় ফেলাইতাম। আমাদের সংখ্যা পদ্ধতির সিস্টেমটা এমন ভাবে তৈরি হয়ে গেছে যে পাশে এক ধরলে সতেরো হয়ে যায়। এটার সাথে যে দশ যোগ করি আমাদের মাথায় কোনোদিন আসে নাই। বাট আমরা কি করি, এটার সাথে সবসময় দশ যোগ করি। এটার সাথে মূলত যোগ হয় কত? দশ। বাট এতকাল আমরা শিখছি এক যোগ করি, আসলে এটার সাথে কত যোগ করি? দশ যোগ করি। তাহলে দশ যোগ করলে কত হইলো? সতেরো, তাই না? সতেরো থেকে বা নয় বাদ দিলে কত হবে?
সতেরো থেকে নয় বাদ দিলে কি ক্যালকুলেটর লাগবে? সতেরো থেকে যদি নয় বাদ দিই তাহলে আট হবে, তাই না? তাহলে আমরা এখানে কত লিখবো? আট লিখবো। এখন বলেন তো আট আমাদের এখানে আছে না, সেজন্য আমরা এখানে আট লিখে দিচ্ছি। এখন এখানে আসে, এবার এখানে দশ যোগ করার কারণে আমাদের হাতে এক থাকে। দশ যোগ করার কারণে হাতে কত থাকে? এক থাকে। হাতের এক কোথায় আসে? নিচে এসে যোগ হয়, তাই না? তাহলে কত হলো? আট আর একে নয়। এবারও উপরে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে এটার সাথে আবার কি করতে হবে আমাদের? দশ যোগ করতে হবে। দশ যদি যোগ করে তাহলে ষোলো, ষোলো থেকে যদি আমরা নয় বাদ দিই কত হবে? সাত হবে। তাহলে আমরা এখানে কত লিখবো? সাত লিখবো। হাতে কত আছে? দশ যোগ করার কারণে আমাদের হাতে এক থাকে, হাতের এক এখানে আসবে এবং একে একে মিলে শূন্য হয়ে যাবে। বুঝতে পারছেন? হ্যাঁ, পদ্ধতি কিভাবে করা হয় এটা? চলেন আমরা এখন বাইনারি বিয়োগটা দেখবো। বাইনারি বিয়োগটা যদি দেখি আমরা, বাইনারি বিয়োগের ক্ষেত্রে কি ছিল দেখেন, উপরে কি ছোট সংখ্যা, নিচে ছোট না উপরে ছোট?
উপরে ছোট, নিচে ছোট,
কিভাবে উপরে ছোট নিচে ছোট? শূন্য কি একের থেকে ছোট?
এক ছোট, ছোট,
তাহলে এক থেকে শূন্য বাদ দিলে কি হবে? একই হবে। হ্যাঁ, এক থেকে শূন্য বাদ দিলে কি হবে? এক হবে। এবার আমরা এখানে আসলাম, উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা।
বড় সংখ্যা,
যেহেতু উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, আমরা যে সংখ্যা পদ্ধতিতে বিয়োগ করতেছি সেই সংখ্যা পদ্ধতির ভিতরে মোট কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। তাহলে ব্যাচ কত এটা? দুই। তাহলে এইখানে উপরের সাথে কত কত যোগ করবো আমরা? দুই যোগ করবো। তাহলে দুই থেকে এক বাদ দিলে কত হবে?
এক,
এক হবে, তাই না? তাহলে আমরা এখানে কত লিখবো? এক লিখবো। বুঝতেছেন আমার কথা? তো দুই থেকে এক বাদ দিলাম, এক হইলো। এবার দুই যোগ করার কারণে আমাদের হাতে কত আছে? এক। হাতের এক এখানে আসবে, যোগ হবে। নিচের এক আর হাতের এক হয়ে যাবে দুই। উপরে কত? ছোট সংখ্যা এক। তাহলে আমাদের কি করতে হবে? আবার ব্যাচ যোগ করতে হবে, তাই না? ব্যাচ যদি যোগ করি তাহলে কত হইলো? দুই আর একে তিন, আর নিচে কত হয়েছিল আমাদের? দুই। তাহলে তিন থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে কত হবে? এক হবে। যেহেতু এখানেও আমরা ব্যাচ যোগ করছি তাহলে আমাদের হাতে কত আছে? এক আছে। হাতের এক কোথায় আসবে?
নিচে
নিচে আসবে। নিচে হাতের এক আসলে কি হবে? এক আর একে কি হবে? মিলা যাবে, শূন্য হবে, তাই না? এই যে আমরা শূন্য বসায় দিচ্ছি, বুঝতে পারছেন? এবার দেখেন শূন্য বসায় দিচ্ছি, এবার এখানে কি হইলো? উপরে শূন্য নিচে এক। উপরে কি ছোট সংখ্যা, উপরে ছোট সংখ্যা, সেই জন্য আমরা কি করব? ব্যাচ যোগ করব দুই। দুই থেকে এক বাদ দিলে কত হবে? এক। তাহলে আমরা এখানে এক লিখবো। এবার দুই থেকে এক বাদ দিয়ে এক লিখলাম। এবার উপরে ব্যাচ যোগ করার কারণে আমাদের হাতে এক আছে, হাতের এক এখানে আসবে। উপরে আবার ছোট সংখ্যা, উপরে কি আবার ছোট সংখ্যা, উপরে আবার।
আচ্ছা, উপরে আবার ছোট সংখ্যা, সেজন্য আমরা কি করব? ব্যাচ যোগ করব। আমাদের হাতে এক ছিল, এখানে হাতের এক নিচে, হাতে এক থাকবে এখানে। তাহলে উপরে দুই থেকে আমাদের হাতের এক বিয়োগ করলে কত হবে?
দুই থেকে এক এক।
হাতের এক বিয়োগ করলে কত হবে? এক হবে। এটা কিন্তু আমাদের হাতে এক ছিল, এখানে কি করছিলাম আমরা মনে আছে?
হুম।
দুই যোগ করার কারণে আমাদের হাতে এক ছিল, হাতের এক, আর এইখানে যেহেতু উপরে ছোট সংখ্যা, হাতের এক এখানে বসার উপরে ছোট সংখ্যা হয়, তাহলে আমরা ব্যাচ যোগ করি, যোগ করলে দুই হয়, দুই থেকে একবার দিলে এক হয়।
এক। হুম। এক।
বুঝতে পারতেছি আমরা?
হুম।
এখন যদি আমরা এখন যেহেতু এখানে আমরা আমরা আবার হাত ব্যাচ যোগ করছি, তাহলে আমাদের হাতে কত আছে?
এক।
আবার এক আছে। এবার এই একে একে কি হয়ে যাবে? মিলে শূন্য হয়ে যাবে।
শূন্য।
আমরা সামনে শূন্য বসাবো না, কোনো প্রয়োজন নেই। বুঝতে পারছেন? তাহলে আমাদের অ্যান্সার হলো ওয়ান, আমাদের অ্যান্সার হলো ওয়ান ওয়ান জিরো ট্রিপল ওয়ান। বাইনারিতে এটাই যোগ। বুঝতে পারছেন? বাইনারি যোগ, বাইনারি বিয়োগ ক্লিয়ার। আমরা সূত্রের মাধ্যমেও দেখছি, নর্মালি একটা শর্টকাট পদ্ধতি আছে, হ্যাঁ সেটাও দেখছি। ঠিক আছে, ক্লিয়ার বুঝছেন? অক্টাল যোগ, অক্টাল বিয়োগ দেখুন, চলো
সেম থাকবে তো, তাই না?
সেম পদ্ধতি একটা, আমি জাস্ট খালি অক্টাল যোগ দেখা দিব, আপনি অক্টাল বিয়োগটা নিজে রাখলেন। অক্টাল যোগ, অক্টাল যোগের ক্ষেত্রে আমরা একটু আগে যে পদ্ধতিগুলো দেখলাম সেম পদ্ধতিতে করব। তাহলে আমরা আগে অক্টাল সংখ্যাগুলো লিখি, zero one two three four five six seven. আমাদের কি এটা কি অক্টাল সংখ্যা পদ্ধতি? তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির ব্যাচ কত বলেন তো?
আট।
হ্যাঁ, অক্টাল সংখ্যা পদ্ধতির ব্যাচ হলো আট। তাহলে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির ব্যাচ, তাহলে আমরা একটা অক্টাল সংখ্যা নিচ্ছি one zero one zero seven six five two seven যোগ করবে, ঠিক আছে? পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো। পাঁচ আর সাত যোগ করলে কত হয়?
আট।
বারো। বলেন তো এখানে বারো কোথাও আছে? না থাকলে কি করতে হবে আমাদের?
আট বিয়োগ বারো।
হ্যাঁ, বারো থেকে কত বিয়োগ করবো?
আট।
আট বিয়োগ করবো। যদি আমরা আট বিয়োগ করি তাহলে কত হবে?
চার।
চার হবে। এখানে আমরা কত লিখবো?
চার।
চার লিখবো। এবার আট একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে কত থাকবে?
এক।
এক থাকবে। হাতের এক এখানে আসবে। ছয় আর দুই আট, হাতে ছিল এক, কত হয়েছে?
এক।
নয়। আমাদের সংখ্যা পদ্ধতিতে নয় আছে নাই, সেজন্য আমরা কি করবো? আবার নয় থেকে আট বিয়োগ করবো। নয় থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত হবে? এক হবে। তাহলে আমরা এখানে কত লিখবো? এক লিখবো। যেহেতু একবার আমরা আট বিয়োগ করছি মানে ব্যাচ একবার বিয়োগ করছি, সেজন্য আমাদের হাতে এক থাকবে, সেই এক এখানে আসবে। সাত থেকে একবার দিলে হবে সিক্স, সরি আমরা তো বিয়োগ করতেছি না, আমরা তো যোগ করতেছি। হাতে এক ছিল, হাতের এক এখানে আসবে, সাত আর একে কত হবে? আট হবে। আমাদের আট কি সংখ্যা পদ্ধতির ভিতরে আছে? নাই, সেই জন্য আমরা কি করব?
আট বিয়োগ
আট থেকে আট বিয়োগ করব। তাহলে আট থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত হবে? জিরো। এখানে লিখবো জিরো। একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে কত আছে? এক আছে, সেই একটা এখানে বসবে। বুঝতে পারছেন? ক্লিয়ার? সেম ভাবে আমরা অক্টাল বিয়োগটাও করবো। সেম ভাবে কি করবো আমরা? অক্টাল বিয়োগটাও করবো। আমাদের সবকিছু লেখার দরকার নেই। অক্টাল বিয়োগ সেম পদ্ধতিতে আমরা অক্টাল বিয়োগটাও করবো। তাহলে অক্টাল বিয়োগের ক্ষেত্রে আমরা কি করবো? একটা অক্টাল সংখ্যা নেই, সেভেন ফাইভ সিক্স, এইখান থেকে আমরা আচ্ছা ছোট ছোট সংখ্যা three two six five octal বিয়োগ করতেছি। এখন বলেন তো দুই থেকে কি পাঁচ বিয়োগ করা যায়? যায় না, যেহেতু উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, সেই জন্য আমাদের কি করতে হবে?
আমাদের ব্যাচটা যোগ করতে
সেই জন্য আমাদের ব্যাচটা যোগ করতে হবে। তাহলে আমাদের ব্যাচ কত? আট।
আট
যদি আট যোগ করি তাহলে কত হবে? দশ। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ হবে।
পাঁচ
একবার ব্যাচ বিয়োগ করার যোগ করার কারণে আমাদের হাতে এক থাকবে, হাতের এক নিচে এসে যোগ হবে, তাহলে কত হইব?
সাত সাত
এখানে সিক্স আর হাতে এক যোগ করলে হবে সেভেন।
সাত
তাহলে আমরা এটা মনে মনে রাখি, হাতে এক যোগ করলে আমরা সেভেন হবে। উপরে কি আমাদের আবার ছোট সংখ্যা কি করতে হবে? ব্যাচ বিয়োগ যোগ করতে হবে। তাহলে কত হলো? এবার কত হলো? এগারো। এগারো থেকে কত বাদ দেবো? সাত বাদ দেবো। এগারো থেকে যদি সাত বাদ দিই তাহলে কত হবে? চার। হাতে কত আছে? এক, কারণ আমরা উপরে কি করছিলাম? ব্যাচ যোগ করছিলাম। হাতে এক এখানে আসবে, সাত থেকে এক বাদ দিলে কত হবে? ছয়। বুঝতে পারছেন? Clear? Binary octal hexa, binary octal যোগ বিয়োগ ক্লিয়ার? পারবেন? চলেন আপনারা প্র্যাকটিস করেন, আমি দিতেছি।